লক্ষ্য এশিয়ান কাপ, বসুন্ধরায় ঘাম ঝরাচ্ছে লাল সবুজ যোদ্ধারা। মোহাম্মদ নাসরুল্লাহ সাকিব, ঢাকা প্রতিনিধি। ভুটানের বিপক্ষে fifa আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং দু হাজার সাতাশ সালের এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচ সামনে রেখে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রস্তুতি শুরু হয়েছে। গত ত্রিশে মে শুক্রবার ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে শুরু হয় অনুশীলন ক্যাম্প। হেড কোচ হেভিয়ার কাবরেরা সহ কোচ স্টাফ এবং ডাক পাওয়া ছাব্বিশ ফুটবলারদের মধ্যে চব্বিশ জন রিপোর্ট করেন ম্যানেজার আমের খানের কাছে। একত্রিশে মে শনিবার বসুন্ধরা কিংস অ্যারেনার প্র্যাকটিস গ্রাউন্ডে মাঠে নামে জাতীয় দল। প্রথম দিনের অনুশীলনে দেখা যায় ফুটবলারদের চোখে মুখে দৃঢ়তা আর আত্মবিশ্বাস। মাঠ জুড়ে ছিল দৌড়, শরীরচর্চা, বল কন্ট্রোল, পাসিং সবকিছুতেই ফুটে উঠেছিল দেশের জন্য কিছু করে দেখানোর তীব্র বাসনা। ডিফেন্ডার রহমত মিয়া ও ইসা ফয়সাল জানিয়েছেন, এই ম্যাচগুলো শুধু খেলা নয়, বরং দেশের সম্মান ধরে রাখার লড়াই। সহকারী কোচ হাসান আল মামুন বলেন, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে দলকে নিয়ে যাওয়া হবে এক কাঙ্ক্ষিত লক্ষ্যে। আজ পহেলা জুন রোববার বিকেল পাঁচটায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে হবে ক্লোজ ডোর অনুশীলন। এদিকে ভুটান জাতীয় দল ঢাকায় পৌঁছেছে গতকাল। সব মিলিয়ে মাঠে এবং মাঠের বাইরে শুরু হয়েছে লাল সবুজের লড়াইয়ের প্রস্তুতি। এবার লক্ষ্য এশিয়ান কাপ, আর সেই লক্ষ্যেই ঘাম ছড়াচ্ছে বাংলাদেশের যোদ্ধারা।